শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. এই মুহূর্তে উপস্থিত রয়েছে কলকাতা হাইকোর্টে, সামনেই বিধানসভা। সেই বিধানসভায় দাঁড়িয়ে Naushad Siddiqui বলেছিল যে আরাবুল ইসলামকে ধরিয়ে দিয়েছে ক্যানিং ব্যুরোর বিধায়ক সওকাত মোল্যা। সেই সুরে সুর মিলালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারীও বললেন যে হ্যাঁ, শওকত মোল্লাকে arabul Islam ধরিয়ে দিয়েছে। দীর্ঘ চার পাঁচ মাস আরাবুল জেলে রয়েছে, এই কলকাতা হাইকোর্টে তার মামলা চলছে। ইতিমধ্যেই শওকত মোল্লা বিস্ফোরক অভিযোগ করলেন যে arabul Islam বলে একজন নেতা ছিল, তিনি পঞ্চায়েত সদস্য যারা হবে বলে পঞ্চায়েতে যারা দাঁড়াবে তাদের কাছ থেকে সাত থেকে দশ লক্ষ টাকা, যারা প্রধান হবে তারা পনেরো থেকে পঁচিশ লক্ষ টাকা, যারা জেলা পঞ্চায়েত সমিতি দাঁড়াবে তারাও তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা, যারা পঞ্চায়েত সমিতি দাঁড়াবে তাদেরও পনেরো থেকে কুড়ি লক্ষ টাকা arabul Islam নিয়েছে। এবং শওকত মোল্লা বললেন এগুলো আমি জানি না, এই সমস্ত কিন্তু দায় আরাবুলের ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়েছে। এবং ভাঙড়ে যে পঞ্চায়েত ভোটের সময় আপনারা জানেন উভয় পক্ষে নজন মানুষের প্রাণ গিয়েছে, সেই সমস্ত দায় কিন্তু ক্যানিং ব্যুরোর বিধায়ক অথবা ভাঙড়ের পর্যবেক্ষক শওকত মোল্লা আরাবুল ইসলামের ঘাড়ে চাপিয়ে দিলেন এবং মামলা চলছে এই কলকাতা হাইকোর্টে। এই সমস্ত বিষয় কিন্তু কথা বলে নেবো। আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা হাইকোর্টের বর্ষিয়ান আইনজীবী আলী আফজাল চাঁদ মহাশয়।
কে বলেছে কথাটা? সওকাত মোল্লা। ওই মালটা যে কিনা মমতা ব্যানার্জি যখন প্রশাসনের বৈঠক করছে, সওকাত মোল্লা উঠে দাঁড়িয়ে বলছে যে দিদি আমার জীবনতলাতে একটা বাস স্ট্যান্ড চাই। দিদি বাংলার চিফ মিনিস্টার সঙ্গে সঙ্গে কি বললো? এই শওকত বাস, জীবনতলায় বাস স্ট্যান্ড চাই, তুই তো বোম মারিস। তাহলে যে শওকত মোল্লাকে বাংলার চিফ মিনিস্টার তৃণমূল দলের এমএলএ শওকত মোল্লাকে বলছে তুই তো বোম মারিস, সেই শওকত মোল্লা আজকে কার প্রতি আগুন তুলছে? আরাবুলের প্রতি। আরাবুল কি করে? তৃণমূল করে। শওকত মোল্লা বর্তমানে কি করে? তৃণমূল করে। শুন, আরাবুল আজকে মুখ্যমন্ত্রী, বাংলার বিরোধী দল নেতা ছিলেন, বাংলার বিরোধী দল ছিলেন, তখন শওকত মোল্লারা আসেনি। মমতা ব্যানার্জি তখন বিরোধী বিরোধী পক্ষ। আরাবুল তখন ওই ভাঙড় থেকে সিপিএম এর বিরুদ্ধে দাঁতে দাঁত দিয়ে লড়াই করে জিতেছিল এবং মমতা ব্যানার্জি জীবনতলাতে যখন মিটিং করতে গিয়েছিল, এই সওকাত মোল্লা, এই সিপিএম এর মাল এককালের, এই সওকাত মোল্লা মমতা ব্যানার্জির মিটিংয়ে হামলা করেছিল, মিটিং করতে দেবে না বলে। রেজ্জাক মোল্লা, এরা তখন সব এক একটা সিপিএম এর পয়মাল। সেই সময়ের আরাবুল আরাবুল তৃণমূল সরকারে আসার পর আসেনি, মধু চাটতে আসেনি। অর্থাৎ আরাবুল তৃণমূলের জন্মগত, তৃণমূলের জন্ম থেকে ও লিডার ওই জায়গাকার। যখন সরকার এসে গেল তখন এই সওকাত মোল্লা, এই রেজ্জাক মোল্লা সিপিএম থেকে টাকাং টাকাং করে কাতলা মাছের মতো লাফ দিল। কোথায়? না তৃণমূলে। কেন? না তৃণমূল সরকারে আছে। কেন? না তৃণমূলে সরকারের মধু চাটতে এসছে। এ শওকত মোল্লারা মধু চাটতে এসেছিল, কিন্তু আরাবুল মধু চাটতে আসেনি। কিন্তু একটা বাংলায় কথা আছে, লোহে সে লোহে কাটতে হয়, কাট সে লোহে নেই কাটতে হয়। অর্থাৎ মোচমান মোচমানকে কাটবে, মোচমান মোচমানকে মারবে। তাই সওকাত মোল্লা আজকে তৃণমূলের এমএলএ হয়ে জন্মগত তৃণমূলের নেতাকে আরাবুলকে আজকে বিভিন্নভাবে টাকা তোলার ইলজাম দিচ্ছে। আমি শওকত মোল্লাকে বলতে চাই, ওখানে পঞ্চায়েত নির্বাচনে যে ন নটা প্রাণ গেল, সেটা কি আরাবুল করেছিল? সেটা তো তুমি করেছিলে, কারণ তুমি ব্র্যান্ডেড বোমার আসামি, তুমি ব্র্যান্ডেড খুনি, তুমি তৃণমূলের ব্র্যান্ডেড বোমারা বোমারু। কারণ এটা মমতা ব্যানার্জি বলেছে। আরাবুলের নামে এরকম কোনো কোনো ব্র্যান্ডেড হয়নি, মুখ্যমন্ত্রী বলেনি। হ্যাঁ, আরাবুলের নামে একটা আছে, ও জগ ছুঁড়ে মেরেছিল, এটা আছে। যে গাড়িগুলো ওখানে ঢুকেছিল এবং যে বোম মারা হয়েছিল, যখন ধরা পড়লো, গাড়িগুলো ধরা পড়লো, সব জীবনতলা। জীবনতলার নেতাকে না সওকাত মোল্লা। অর্থাৎ সওকাত মোল্লা খুন করালো, সওকাত মোল্লা লুটারা করালো, দিয়ে ফাঁসি দিল এই জন্মগত এই আরাবুলকে। আর মধু চাটতে আসা, মধু চাটতে আসা এই সওকাত মোল্যা সাধু হয়ে গেল। বারে বাহ, বারে বাহ, इंसाफ क्या होता है তৃণমূল में सीखने का बात है। আরে এটা তো পরিষ্কার বোঝা যাচ্ছে যে একটা জায়গায় দুটো বাঘ থাকা থাকবে না, অর্থাৎ ওখানে সওকাত মোল্যা একটা বাঘ আর জন্মগত তৃণমূলের একটা বাঘ, আর এই মধু চাটতে আসা বাঘ এ এখন পাওয়ারফুল হয়ে এখন তৃণমূলের মধু চাটতে এসছে। এর কাছে মাল বেশি, এর কাছে সব। আর উপর মহলে উপর মহলে কোনো না কোনো একটা বাংলায় কথা আছে, ভেড়া লড়ে খোঁটার জোরে। হয়তো শওকত মোল্লার উপর মহলে খোঁটার জোর বেশি তৃণমূলে, তাই ও এই কাণ্ড করছে।
তৃণমূল পঞ্চায়েত সদস্যার স্বামী খয়রুল, তাকে মার্ডার করার সুপারি দিয়েছে arabul Islam আঠারো লক্ষ টাকা। সে কথা সওকাত মোল্লাকে জানালেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
দেখুন, অভিষেক ব্যানার্জি হচ্ছে চোখে দেখে না, কানে কম শুনে, ও হচ্ছে ফুসমন্ত্রের নেতা, অর্থাৎ কানে কানে ফুসফুস করবে আর যে মাল দেবে ও তার হয়ে কথা বলবে। ফেলো করি মাকো তেল, তুমিও আমার পণ্যা না। হয়তো আরাবুল ওকে মাল দেয়নি, সওকাত মোল্যা মাল দিয়েছে, তাই ও এখন আরাবুলকে ফাঁসিয়ে শওকত মোল্লাকে নেতা বানানোর চেষ্টা করছে। কিন্তু এ অভিষেক ব্যানার্জি যখন জেলে যাবে তখন কোন বাপ বাঁচাবে আমরাও দেখব।